বাংলাদেশ ইসলামী ছাত্র Shibir কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলামের ছাত্রত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন ছাত্রদলের সভাপতি। পৃথিবী কোন দিকে গেছে, সূর্য কোন দিক থেকে উদিত হচ্ছে? অবাক হচ্ছেন না এই প্রশ্ন ছুড়ে যে ছাত্রদলের সভাপতি এক বুইরা খাটাস এই Shibir সভাপতির ছাত্রত্ব নিয়ে প্রশ্ন তুলে? মিনিমাম লজ্জা শরম থাকলে এটা সাহস পায়? এই প্রশ্ন করার অধিকার তার আছে? এই প্রশ্ন আমরা করতে পারি, কিন্তু ছাত্রদল সভাপতি প্রশ্ন করতে পারে, ছাত্রলীগ সভাপতি করতে পারে, কারণ ছাত্রলীগ সভাপতি ছাত্র Shibir সভাপতির চাইতে বয়সে বেশ ছোট। যেমন সাদ্দাম Shibir সভাপতির চাইতে কমপক্ষে 3 থেকে 4 ব্যাচ জুনিয়র। অতএব ছাত্র লীগ সভাপতি প্রশ্ন তোলার অধিকার রাখে, যেহেতু তিনি জুনিয়র এবং কোনো না কোনোভাবে স্টুডেন্ট ছিল সাদ্দাম। কিন্তু ছাত্রদল সভাপতি এ যদি প্রশ্ন করে, মানে মিনিমাম লজ্জা শরমের মাথা খেয়েছে। অনেকে বলে না মুরব্বীরা শেষ জমানা, লজ্জা শরম বলতে কিছু নাই। এর অবস্থা হচ্ছে এরকম যে ছাত্রদল সভাপতি এক বুইরা খাটাস, বুইরা ভাম, যার কোনো পড়াশোনা নেই, যে পাশ করতে পারে নাই, যার কোনো একাডেমিক প্রোফাইল নেই ভালো, এ Shibir সভাপতি ছাত্রত্ব নিয়ে প্রশ্ন করে। প্রশ্ন করার তো কিছু অধিকার থাকা লাগে, সে অধিকার তো তার নেই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র Shibir পার্সপেক্টিভ থেকে আমি কিছু জবাব দেব। দর্শক, ছাত্র Shibir সভাপতির ছাত্রত্ব নিয়ে প্রশ্ন তুললেন ছাত্রদল সভাপতি। কোথায় বসে প্রশ্ন তুললেন? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। শিবিরের বিরুদ্ধে আরো নানান বিষোদগার করেছেন, এই সেই ছাত্রলীগ পুনর্বাসন করে হাবিজাবি কথা। অথচ দেখেন, এই যে ছাত্রদল সভাপতি যে মাথা মোটা, অশিক্ষিত, পড়াশোনা নেই, পাশ করতে পারেনি, কালির অক্ষর মাথায় ঢুকবে কিভাবে? জামাত Shibir এগুলো বলবে ঠিক আছে, যেহেতু এদের কোনো ক্রিয়েটিভিটি নাই, সুন্দর কোনো কাজ নাই, বলার কিছু নাই, শিবিরের বিরুদ্ধে বলাই একমাত্র রাজনীতি। তাদের কোনো ক্যাপিটাল আছে? বলবে এটা কি? এ রাকিব কি বলবে? বলার মতো কিছু আছে? শিবিরকে গালাগালি ছাড়া বলার মতো কিছু নেই। ঠিক আছে বলুক, কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলাটা এটা স্রেফ মাথা মোটার মতো কাজ। কারণ বাংলাদেশে আপনি জানেন কিনা দর্শক, না জানলে আপনার অবগতির জন্য জানাচ্ছি, বর্তমানে বাংলাদেশে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হচ্ছে সেই বিশ্ববিদ্যালয় যেখানে সব ছাত্র সংগঠনের সবচাইতে পিসফুল কোএক্সিস্টেন্স আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল Shibir মাঝে মাঝে উত্তেজনা দেখা যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিবিরের অস্তিত্বকে ছাত্রদল এবং বামরা এখনো সহ্য করতে পারছে না। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় এমন এক বিশ্ববিদ্যালয় যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল Shibir এরা হাতে হাত রেখে চলে, হাতে হাত রেখে সিদ্ধান্ত নেয়। ছাত্রদল Shibir একসাথে ঘুরতে যায়, ছাত্রদল Shibir একসাথে খায়, একসাথে বলে জগন্নাথের স্বার্থে ছাত্রদল থাকবে, জগন্নাথের স্বার্থে ছাত্র Shibir থাকবে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থাকবে, ছাত্র সংসদ থাকবে।
এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো এত সুন্দর শান্তিপূর্ণ সহ অবস্থান বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় নেই, ঢাকা বিশ্ববিদ্যালয় নেই। আমি দায়িত্ব নিয়ে জেনে শুনে বলছি, সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো একটা সুন্দর ক্যাম্পাসে যে এক অশিক্ষিত মাথা মোটা ছাত্রনেতা যে পাশ করতে পারে না, যে শুদ্ধভাবে কথা বলতে পারে না, এক বুইরা ভাম, সে শিবিরকে গালাগালি করে আসে। এটা জগন্নাথে না করলেই পারত, অন্য কোথাও করতো। এখন জগন্নাথের ছেলেরা ক্ষুব্ধ, এমনকি ছাত্রদলও লজ্জিত যে কাকে আনলাম, এর এনে তো আমাদের নিজস্ব সুন্দর পরিবেশ নষ্ট করলাম। ট্রলের শিকার হচ্ছে এই ছাত্রদল সভাপতি। কাকে আনলে রে? শিবির বলছে যে মানে কোনো যোগ্যতা নাই, এইসব অযোগ্য লোকজনকে এখানে বসান কেন, যার মিনিমাম যোগ্যতা নাই। শিবিরকে হুঁশিয়ারি দিয়েছে, ফাজলামি বন্ধ করুন, আমরা কিন্তু চুপ থাকবো না। এই জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের অনেকেই আমার স্নেহের ছোট ভাই, যদিও সভাপতি সেক্রেটারি মানে আহ্বায়ক সদস্য এরা তো অনেক সিনিয়র, কিন্তু এর পরের যারা তারা ছাত্রত্ব আছে তাদের, আমি চিনি অনেককে। এদেরকে কখনো এখানে আনবা না তোমরা। এই রাকিব, এই মাথা মোটা লোকজনকে আনবা না, অন্য অন্য নেতাদের আনো, আমানুল্লাহ আমান বা এদের কেন, যারা মোটামুটি একটু হিসাব নিকাশ করে কথা বলতে পারে। তো দর্শক, এই জগন্নাথে ছাত্রদলকে বিব্রত করে গেল এই ছাত্রদলের কেন্দ্রীয় মাথা মোটা সভাপতি বুইরা খাটাস চাচ্চু, রাকিব চাচ্চু, কেউ বলে রকি চাচ্চু। এখন শিবিরের ছাত্র শিবির সভাপতির ছাত্রত্ব নিয়ে প্রশ্ন তুলেন, এর জবাব কি? আমরা বক্তব্যটা একটু দেখি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মুক্তমঞ্চে ছাত্রদলের মাসব্যাপী ফর্ম বিতরণ কর্মসূচি উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, বাংলাদেশে একটি গোপন বাহিনী আছে যারা বিশেষ মহলে এজেন্ডা বাস্তবায়নে সক্রিয়। জামাতপন্থী যারা ছাত্রদলের সমালোচনায় মুখর, তাদের উচিত নিজেদের সংগঠনের নেতাদের শিক্ষাবর্ষ প্রকাশ করা। বুঝতে পারছেন কি মাথা মোটা, এটা কে জানে না? শিবির সভাপতি কত সালে এসএসসি, কত সালে এইচএসসি, এটা কে না জানে? এটা ওপেন লেখা। শিবির সভাপতি এখন রানিং স্টুডেন্ট। শিবির সভাপতি যে পড়াশোনা করেছে, ওই রাকিবের 14 গোষ্ঠীতে ওইরকম পড়াশোনা করা লোক আছে? শিবির সভাপতি অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে ডিপ্লোমা কোর্স করেছেন, মাস্টার্স করেছেন, ডিপ্লোমা ইন, এখন ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ে, এটা জানে? এটা জানার মতো জ্ঞান আছে? কতগুলো কোর্স করেছে, এইচআরএম এ মাস্টার্স, আন্তর্জাতিক সম্পর্কে মাস্টার্স, এমবিএ অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। মাস্টার্স করার পর যে কয়টা ডিগ্রি নিয়েছে শিবির সভাপতি, ওই কয়টা ডিগ্রির ইংরেজি শুদ্ধ বানান ছাত্রদল সভাপতি লিখতে পারবেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। যদি বলা হয় শিবির সভাপতির এই ডিগ্রিগুলো ইংরেজিতে শুদ্ধভাবে লেখো রাকিব, বাংলায় আমি লিখে দেব, বলবো যে এটা ইংরেজি বানান লেখো, এটা লিখতে পারবে না।
এ আসছে Shibir সভাপতির শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে। Shibir সভাপতি ধরে নিলাম রাকিবের বক্তব্য অনুযায়ী যে তিনি 8-9 সেশনের, এটা যথেষ্ট বয়স, 8-9 সেশন হলে যথেষ্ট বয়স। ছাত্রলীগ সভাপতি 11-12 সেশনের, ছাত্রলীগ সভাপতির চাইতে Shibir সভাপতি তাহলে 3-4 বছরের বড়। কিন্তু রাকিব নিজে কোন সেশনে এটা বলে না কেন? এ নিজে জুনিয়র হলে, যেমন Shibir সভাপতি যদি 8-9 সেশনে হয়ে থাকে আর রাকিব যদি 9-10 সেশন হয়ে থাকে, তাহলে তিনি বলতে পারতেন যে আমাকে বলেন ছাত্রত্ব নাই, Shibir সভাপতি তো আমার চাইতেও সিনিয়র, তাহলে একটা সুন্দর দেখাতো। কিন্তু এগুলো কি বলছেন? Shibir সভাপতির চাইতেও প্রায় 5-7 বছরের বড়, আর সে বলে যে Shibir সভাপতি ছাত্রত্ব। ছাত্রত্ব এই যে আমি বললাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে পড়তেছে, আরো বিভিন্ন মাস্টার্স কোর্স আছে, নিয়মিত পরীক্ষা দিতে হয় Shibir সভাপতিকে, Shibir সভাপতিকে পড়াশোনা করতে হয় এবং Shibir সভাপতিকে ছুটি নিতে হয় যে ভাই আমার পরীক্ষা আছে, কালকে এক্সাম আছে, কালকে আমি অমুক প্রোগ্রামে যেতে পারবো না। Shibir কেন্দ্রীয় সভাপতিকে এটা বলতে হয়। এটা জানে রাকিব? এই মাথা মোটা জানবে কিভাবে? তো দর্শক আপনারা বুঝতে পারছেন কিনা যে Shibir সভাপতি ছাত্র কি ছাত্র না। Shibir সভাপতিকে, Shibir সেক্রেটারিকে ছুটি নিতে হয় যে ভাই আমার কালকে এক্সাম, অমুক প্রোগ্রামে আমি যেতে পারবো না। সাপোজ Shibir সভাপতি জাহিদকে দাওয়াত দিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে ভাই কালকে প্রোগ্রাম আছে, আপনাকে প্রধান অতিথি করতে চাই। যে না ভাই কালকে সম্ভব না, সেক্রেটারি বা অন্য কাউকে প্রধান অতিথি করেন, আমার এক্সাম আছে। এইভাবে রানিং স্টুডেন্ট। এখন ছাত্রদল এই অতি বয়স হলেও যদি কোনো একটা কোর্সে থাকতো যে না নিয়মিত পড়াশোনা, আর শিবিরের কোনো প্রতারণা নাই। দেখেন শিবিরের সভাপতিদের বয়স অনেক, এটা ঠিক আছে, এটা ছাত্রলীগের তুলনায় বয়স অনেক বা স্বাভাবিক ছাত্রত্ব নাই, অনেক আগে শেষ হতে পারলে ভালো হতো, এটা আমি বিশ্বাস করি। কিন্তু একটা সহজ হিসাব দেখেন, শিবিরের মধ্যে প্রতারণা নাই, বয়স হলেও 8-9 সেশনে হলেও সে এখনো রানিং স্টুডেন্ট। রানিং স্টুডেন্ট কি ওই নামকা অবস্থায় একটা কোর্সে ভর্তি হয়ে রাখলাম, আর কোনো খোঁজ খবর রাখলাম না, 10-15 বছরে পরীক্ষাই দিলাম না, জাস্ট ওখানে ভর্তি আছি, এই প্রতারণা করে না। এ নিয়মিত স্টুডেন্ট, যে কোর্সে ভর্তি হয় নিয়মিত ওটা শেষ করে, নিয়মিত ওখানে এক্সাম দেয়, ফর্ম ফিল আপ করে। তো ছাত্রদল এরকম একটা করুক না, সেই অর্থে শিবিরের সবাই রানিং স্টুডেন্ট, ছাত্রদল কেউ রানিং স্টুডেন্ট না।